রাজধানী লন্ডনে আপনারা দেখতে পাচ্ছেন বেশ বৃষ্টিপাত হচ্ছে আজকে। শুধুমাত্র এটা যে রাজধানী লন্ডন সেটা নয়, পুরো ব্রিটেন জুড়েই বৃষ্টির জন্য আবারও অ্যাম্বার সতর্কতা জারি করা হয়েছে। ব্রিটেনের বিভিন্ন এলাকায় অন্তত 154টি এলাকায় বন্যার জন্য ওয়ার্নিং এবং 64টি এলাকায় বন্যার জন্য অ্যালার্ট জারি করা হয়েছে। আপনারা ম্যাপের মধ্যে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে পিন পয়েন্ট করে বন্যার জন্য সতর্ক বার্তা যেসব এলাকায় দেওয়া হয়েছে সেগুলোকে চিহ্নিত করা আছে। সারা দেশের বিভিন্ন এলাকায়, বিশেষ করে ইস্ট মিডল্যান্ড এবং ইস্ট এংলিয়া, এই এলাকাগুলোতে সবচেয়ে বেশি বৃষ্টির প্রভাব থাকবে এবং সেখানে সর্বোচ্চ 40 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে আগামী 24 ঘন্টায়, এটা বলা হচ্ছে। 24 ঘন্টার পর আবহাওয়া কিছুটা উন্নত হবে এটা মনে করা হলেও আসলে আপনারা জানেন যে ব্রিটেনে আবহাওয়ার যেই ভৌগোলিক অবস্থান, ভৌগোলিক অবস্থানের কারণে আবহাওয়া খুব দ্রুত গতি প্রকৃতি পরিবর্তন করে থাকে। ব্রিটেনে যে সমুদ্রপৃষ্ঠ থেকে হাইল্যান্ডের দূরত্ব খুব কম হওয়ায় এই যে আমরা যখন এই বৃষ্টিপাত অথবা টর্নেডো, তুফান এই ধরনের সতর্কবার্তা যখন আবহাওয়া অফিসের পক্ষ থেকে দেওয়া হয়, আমরা দেখি যে খুব দ্রুত সেটা সুইং করে। কখনো কখনো খুব ভালো আবহাওয়ার খবর বলা হলেও আমরা দেখি যে 1 ঘন্টা আধা ঘন্টার মধ্যেই আবহাওয়া সেটা একেবারে বৃষ্টিপাতের দিকে যায়। কারণ হচ্ছে জেট স্ট্রিম, মানে ব্রিটেনের ভৌগোলিক অবস্থান সেটাকে জেডের মতো করে একটি ভৌগোলিক অবস্থান, এবং এই যে জেট স্ট্রিম থাকার কারণে খুব দ্রুততার সাথে আবহাওয়া তার বাঁক এবং গতি পরিবর্তন করে থাকে। এই যে আপনারা জানেন যে গত কিছুদিন ধরেই কিন্তু রাজধানী লন্ডন সহ ব্রিটেনের বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের সতর্কতা, বন্যা সতর্কতা চলছে এবং এটা কখন শেষ হবে সেটা কিন্তু আবহাওয়া অফিসের পক্ষ থেকে সুনির্দিষ্টভাবে বলা সম্ভব হচ্ছে না। আগামী 24 থেকে 48 ঘন্টা পর্যন্ত এই যে বন্যার জন্য ওয়ার্নিং, অ্যালার্ট, এর পাশাপাশি প্রচণ্ড বাতাসও থাকবে, বিশেষ করে কোস্টাল এলাকাগুলোতে, মানে সমুদ্র তীরবর্তী যে এলাকাগুলো রয়েছে সেখানেও বাতাসের প্রভাব, বেগ অনেক বেশি থাকবে। নিম্নাঞ্চল যে এলাকাগুলো রয়েছে, একেবারে মিডল্যান্ড থেকে শুরু করে ম্যানচেস্টার, স্কটল্যান্ড পর্যন্ত পাহাড়ের নিচের যেই ছোটো ছোটো ভিলেজগুলো রয়েছে, সেই ভিলেজগুলো সবচেয়ে বেশি বন্যায় প্লাবিত হবে। তবে ইলেকট্রিসিটি কাট হবে কিনা সেই ব্যাপারে এখন পর্যন্ত কোনো সতর্কবার্তা দেওয়া হয়নি। তবে দূরপাল্লার যারা যাত্রা করবেন তাদেরকে বলা হচ্ছে যে খুব প্রয়োজন না হলে দূরপাল্লার যাত্রায় না যাওয়ার জন্য। আপনারা দেখেছেন যে গত 2 দিন আগের এই যে প্রচণ্ড বৃষ্টিপাতের কারণে রাজধানী লন্ডন থেকে লন্ডনের বাইরের বিভিন্ন যেই মহাসড়কগুলো রয়েছিল সেখানে বন্যার পানির কারণে যাত্রাপথ অনেকটাই বিলম্বিত হচ্ছিল, অনেকেই আটকা পড়েছিলেন রাস্তায় অনির্দিষ্ট সময়ের জন্য। প্রায় 12-13 ঘন্টা পরে অনেকেই ছাড়া পেয়েছেন এই বন্যা দুর্গত এলাকা থেকে। এই অবস্থা বিরাজ করতে পারে আগামীকাল পর্যন্ত, যদি এই 40 মিলিমিটার বৃষ্টিপাত সেটা রেকর্ড করা হয়, তাহলে হয়তো মিডল্যান্ড থেকে শুরু করে বিভিন্ন এলাকায় যাওয়ার জন্য যে রাস্তাঘাট, সেই রাস্তাঘাটগুলো পানিতে ডুবে থাকতে পারে। এছাড়া রাজধানী লন্ডনের বিভিন্ন এলাকায় বিভিন্ন আন্ডারগ্রাউন্ড স্টেশনে ফ্লাশ ফ্লাড মানে ক্ষণস্থায়ী বন্যা হওয়ারও সম্ভাবনার কথা বলা হচ্ছে। Asam Masum, Runner TV, London.